এই সময়ে এসেও আপনি যদি একটা এসি করা রেস্টুরেন্টে বসে মাত্র নব্বই টাকায় খাবার খেতে পারেন তাহলে কেমন হয়?
আমাদের নব্বই টাকা থেকে রাইস বোল শুরু।
এটা হচ্ছে spicy chilli chicken rice bowl, এটার প্রাইসও কিন্তু মাত্র নব্বই টাকা।
আমাদের টার্গেটই হচ্ছে মানুষকে বাজেটে সেরা খাবার দেওয়া।
এই হচ্ছে স্বপ্নের চিজি কর্নডগ, এটার প্রাইস হচ্ছে
আমাদের খাবারের প্রাইসগুলো এমনভাবে রাখা হয়েছে যেই খাবারের প্রাইসে আপনি স্ট্রিট ফুডে না খেয়ে রেস্টুরেন্টে সুন্দরভাবে বসে আপনি খেতে পারবেন।
এত কম টাকায় খাবার পেয়ে আমি কিন্তু হিউজ আইটেম অর্ডার করছি, যেখানে মাত্র নব্বই টাকা থেকে কিন্তু আপনারা খাবার খেতে পারবেন।
এখানে আছে rice bowl, meat box, pasta, chowmein, corn dog সহ আরো অনেক আইটেম। এই হচ্ছে নব্বই টাকার একটি রাইস বল। এখানে কিন্তু খুব ভালো পরিমাণের ফ্রাইড রাইস অ্যান্ড বেশ ভালো কোয়ান্টিটির চিকেন চিলি অনিয়ন দেওয়া আছে। মাত্র নব্বই টাকা হলেও ওনারা কিন্তু বেশ ভালো কোয়ালিটির খাবার সার্ভ করতেছে। সো রাইস অ্যান্ড চিকেনের যে কম্বিনেশন নব্বই টাকা হিসাবে এটা কিন্তু একটা ভালো ডিল। মাত্র নব্বই টাকায় ওনাদের কিন্তু আরও একটা রাইস বল আছে। এখানেও কিন্তু চিকেন অ্যান্ড রাইসের কোয়ান্টিটি বেশ ভালো। সো মাত্র নব্বই টাকায় আপনি খুব ইজিলি লাঞ্চ অথবা ডিনার করতে পারবেন। এইটার টেস্টও কিন্তু বেশ ভালো। সো নব্বই টাকা হিসেবে ওনারা যে টাইপের খাবার সার্ভ করতেছে বলাই যেতে পারে সাধ্যের মধ্যে সুখ। রাইসের পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন চিকেন চাউমিন, যেটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এখানে কিন্তু চিকেন ছাড়াও খুব ভালো পরিমাণে ইক ফ্রাই আছে। সো যারা কম টাকায় চাউমিন খেতে চান তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আপনি যদি পাস্তা লাভার হন তাহলে আপনার বাজেটে কিন্তু আপনি এখানে পাস্তাও পেয়ে যাবেন। এই বাটি ভর্তি পাস্তা প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে প্যান পাস্তা অ্যারাবিয়াটা। এখানে খুব ভালো পরিমাণে চিকেন অ্যান্ড সেই সাথে কিন্তু ইক ফ্রাই আছে। সো সবকিছুর কম্বিনেশনে এটার টেস্টও কিন্তু বেশ ভালো। সো আপনি যদি পাস্তা লাভার হন তাহলে আপনি এটা ট্রাই করতে পারেন। ওনারা কোনো আইটেমই বাকি রাখে না। এখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনি চিজি কর্নডগ পাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে চিজ ইউজ করা হয়েছে। এক কথাই বলা যায় যে আপনার বাজেটে কোনো না কোনো আইটেম আপনি এখানে পেয়েই যাবেন।
এই হচ্ছে দেশি মিট বক্স, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে সসেজ আছে, মিট বল আছে, দেন হচ্ছে চিকেনের ফ্রাই আছে। আর এখানে যে সসটা ইউজ করছে টমেটো সস অ্যান্ড হচ্ছে মিউনিস, এটা কিন্তু বেশ ভালো। সো সব কিছুর কম্বিনেশন এটা কিন্তু বেশ ভালো লাগতেছে। আপনি যদি খুব বেশি মিট লাভার হন দেন আপনার জন্য আছে প্রিমিয়াম meattbox. এখানেও প্রচুর পরিমাণে সসেজ থাকবে, চিকেন ফ্রাই থাকবে, দেন হচ্ছে মিট বল থাকবে। অ্যান্ড ওনাদের যে সসটা এটাও কিন্তু বেশ ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে ওনাদের যে সসেজের যে কোয়ালিটি এটা অনেক বেশি ভালো। সো আপনি যদি এক্সট্রিম লেভেলের মিট লাভার হন দেন আপনি এটা ট্রাই করতে পারেন। এখানে আরও একটা ইউনিক আইটেম পাবেন, সেটা হচ্ছে ডাবল হ্যাপিনেস। এটা বলতে পারেন বান ছাড়া চিকেন বার্গার। বার্গারটা যেরকম থাকে সেমভাবে এটা বানানো হয়, তবে বান থাকবে না, শুধু দুই পাশে চিকেন থাকবে। দুই পাশে চিকেন, মাঝখানে কিছু ভেজিটেবল, দেন হচ্ছে সস, সব কিছু মিলে এটা বেশ ভালো লাগতেছে আমার কাছে। আপনি যদি ভাবেন যে সব কিছুর কোয়ান্টিটি আর একটু বেশি থাকবে, পাশাপাশি আইটেমটা একটু বেশি থাকবে, দেন আপনার জন্য আছে মাঞ্চুরিয়ান প্লাটার। এখানে রাইসের সাথে পাবেন মাঞ্চুরিয়ান চিকেন প্লাস হচ্ছে চিকেন চিলি অনিয়ন। রাইসের কোয়ালিটি সেম, তবে কোয়ান্টিটি বেশি থাকবে। অ্যান্ড এই যে মাঞ্চুরিয়ান যে চিকেন আছে এটা কিন্তু বেশ ভালো। সো ওভারঅল আপনি যদি একটু বেশি কোয়ান্টিটির খাবার বা বেশি আইটেম একসাথে চান তাহলে আপনার জন্য এটা একদম পারফেক্ট। এত সব বাজেট ফ্রেন্ডলি কোয়ালিটিফুল মজাদার সব খাবার খেতে আপনাদের আসতে হবে বক্সওয়ালাতে।
এটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড। আরো ইজিলি যদি আমি বলি মোহাম্মদপুর গার্লস স্কুল যেটা আছে এটার পাশের গলি।